পলক ভাই স্টারলিংক তো চলে আসলো। ভাই স্টারলিংক চলে আসছে।
ভাই স্টারলিং এর ভাই
ভাই এখন নেট অনেক ভালো।
মানে আমি একটা জিনিস বুঝি না, বাঙালি কবে ভালো হবে? এমনিতেই বেচারা চাপের মধ্যে আছে, মা পরকিয়া করে চলে গেছে ভারতে। আর এখন তোমরা কথা দিয়ে কুচাকুচি করতেছো, তখন কেমনটা লাগে বলেন তো? এইসব কথা শুনে পলক ভাই মনে মনে ভাবতেছে, শালা আজকে যদি ক্ষমতায় থাকতাম তাহলে এক নম্বরে ধরে দেখে নিতাম।
আপনি এখানে কি করতেছিলেন?
টিকটক করতেছিলাম।
টিকটক এতগুলো বেগানা পুরুষের সামনে আপনি নাচতেছেন, শরম করে না?
না, শরম করবে কেন?
লজ্জা শরম সব শেষ।
হ্যাঁ।
কই জমা দিছেন এগুলা? উপরওয়ালার কাছে জমা রাখছে।
মানে দেখছেন আপুটা কত গর্ব করে বলতেছে আমার কোনো লজ্জা শরম নাই, আর ভাই তুই কিভাবে ভাবলি একটা টিকটকারের কাছ থেকে লজ্জা শরম? যত খুলবে অত ভিউ, আর ভিউ মানে টাকা। আর আপনারা কি ভাবছেন? আপনারা যেটা ভাবছেন ওইটাও। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো বরাবরের মতো আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার, তো চলুন ভিডিওটি শুরু করে যাক। গাইস, ভিডিও শুরু করার আগে মজাদার একটা ফানি ভিডিও ক্লিপ দিয়ে শুরু করতে চাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
গেন্দা এনে পাঁচশো টাকা খরচ করিস।
বাপের তে পাঁচশো টাকা না চাইতে দিয়ে আছে, এটা আমার বাপ না, এটা আমার বড় ভাই।
গাইস, এখন আমি আপনাদের সাথে একজন মহান ব্যক্তির সাথে পরিচয় করে দিতেছি। উনি হলেন বাংলাদেশের একমাত্র শশার ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
আমার টিকটকে নক দিয়ে ওই যে আমার বান্ধবী মেনশন করে দিবেন, নক দিয়ে। ওকে ডান, গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও। ওকে গাইস, এখন হলো টাইম আছে, আমি সিঙ্গেল আছি, সো যারা যারা রিলেশন করতে চাও তারা তারা নক দিও।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমি ভাবি হঠাৎ শশার দাম বেড়ে যায় কেন, কারণ এত বড় একজন উদ্যোক্তা বাংলাদেশের মধ্যে আছে, এটা আমাদের কপাল।
আপনি যাকে বিয়ে করবেন তার মাসিক ইনকাম কত হওয়া উচিত?
মাসিক ইনকাম এক কোটি টাকা হওয়া উচিত। এরকম ছেলে পেলে আমি বিয়ে করবো।
আচ্ছা,
তা না হলে
মানে মান্থলি এক কোটি টাকা ইনকাম করলে আপনাকে কেন বিয়ে করতে হবে আন্টি? তো বলছিলাম কি, আপনার বাবাকে একবার জিজ্ঞেস করে দেখেন পঁচিশ বছর বয়সে এক কোটি টাকা মান্থলি ইনকাম করতে পারছেন কি না। পঁচিশ বছরের কথা বাদ দেন, পুরা জীবনে এক কোটি টাকা ইনকাম করছেন নি, একটা বার জিজ্ঞেস করে দেখেন। আর আপনি আসছেন পঁচিশ বছরের একটা ছেলে এক কোটি টাকা ইনকাম করবে, আপনি কত টাকা ইনকাম করেন?
বউ কি চলে গেছে?
আরে বউ গেলে বউ পাবেন আপনারা। যে বাবা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে তারে কই পাবেন আপনারা?
মানে মামনি আমরা কি বুঝি না কোথায় কুচা মেরে কথা বলতেছেন? আপনার বাবাকে মা হওয়ার তৌফিক দান করুক আল্লাহ, আমিন।
মানে গাইস, আগে আমরা জানতাম মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে হয়, তবে এতটা হাঁটুর নিচে হয় আমি কখনো জানতাম না। একটাবার আপনারা খোঁজ নিয়ে দেখেন, দুইটা ছাগল পাবনা থেকে পালিয়ে আসছে।
সবাই খালি কইতাছে শুভ নববর্ষ, শুভ নববর্ষ, কিন্তু আমি তো শুনতে চাই শুভ বিবাহ। কোনো মতো কি শুভ বিবাহের একটা ব্যবস্থা করুন যায় না? যেটা শুনতে চাই ওইটা কও না, যেটা শুনতে চাই না ওইটা বারবার কও। আমি কিন্তু চাই না এখন থেকে খালি কইবা শুভ বিবাহ, অনলি শুভ বিবাহ।
না রে ভাই, আমাদের কপালে শুভ বিবাহ নাই, কারণ ছোট থাকতে দেখতাম বড়রা প্রেম করে, আর বড় হয়ে দেখি এখন ছোটরা প্রেম করে। শালা আমি এত বড় হয়ে কি করলাম, শুভ বিবাহের দরজা পর্যন্ত পৌঁছাইতে পারলাম না।
दुख का खत्म नहीं होता बे।
মানে গেছি এই ভিডিও না বুঝলে আসবেন না, কারণ লিজেন্ডরা বুঝবে আর বাকিরা খুঁজবে।
ব্যবসার মধ্যে বরকত দিয়া দাও আল্লাহ, ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে ঋণ থেকে মুক্তি দাও আল্লাহ, আসমানি বালা জমিনি বালা মুসিবত থেকে সবাইকে হেফাজত করো আল্লাহ, জিন শয়তান মানুষ শয়তান থেকে হেফাজত করো।
মানে হুজুর ঠিক কথা বলছেন, শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া সহজ, কিন্তু মানুষরূপী শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া অনেক কঠিন। কি বলেন আপনারা?
কিসের জন্য মামলা?
তার ওয়াইফ করছে।
আপনার ওয়াইফ করছে?
জি।
ওয়াইফের কি করছেন, মারছেন?
না।
তো তো মামলা করছে কেন?
মিথ্যা।
মিথ্যা কি হিসেবে কি মামলা করছে?
নারী নির্যাতন।
মানে কি নির্যাতন করছেন?
কিচ্ছু না, আমি তো করি নাই। আরে দেশে নারী নির্যাতন আমি কোনো কাজকর্ম করি না।
একবারে নিষ্পাপ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
আমি
কিসের খরচ দেন না?
এটা ডিভোর্স দেওয়া হয়েছে।
ও তাহলে ডিভোর্স দিয়েছেন। আরেকটা আরেকটা বিয়ে করে হয়েছে?
বিয়ে করছি আগেই স্যার।
টোটাল কয়টা বিয়ে করছেন এই পর্যন্ত?
চারটা।
ও মাশাআল্লাহ।
মানে দেখছেন কাকু চারটা বিয়ে করে মামলা খেতে নাই, আর তোমরা এগুলো বসে বসে দেখতেছো আর আসতেছো, তোমাদের কপালে একটাও বিয়ে নাই। কাকু তো অলরেডি চারটা বিয়ে করে ফেলেছে।
সেটা কারণ আছে তো, মানে মরিয়ে গেছে দুইজন।
ও মরে গেছে দুইজন, আর আছে এখনো দুইজন।
দুইজন মরে গেছে। এখন ওইটা ডিভোর্স দিছি, আর একজন আছে।
আর একজন আছে।
হ্যাঁ, এটা বিপদে পড়িয়ে করছি।
খুব কষ্ট হয়েছে বলো না? শোনা গো আমার।
আচ্ছা, আর ওই আপনার স্ত্রীও হয়তো বিপদে পড়ে আবার কেস করছে।
তবে একটা কথা বলতেই হবে, কাকুর ইঞ্জিন পুরানো হইলেও এখনো মনে হয় স্টার্ট হয়।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
আজকাল সব টাইম।
সালে এসে প্রেম ভালোবাসা বলতে কিছুই নাই, কারণ মোটা জায়গায় কোথা দেওয়ার ধান্দা।
ঘরের বউ আর দেশের সরকার একই জিনিস বন্ধুগণ, এই দুইটারই আমরা পছন্দ করে সিলেক্ট করি, কিন্তু সিলেক্ট করার পর না বউ কথা শুনে না দেশের সরকার। তারপরে তো মজার বিষয়, সরকার পছন্দ না হলেও পাঁচ বছর পর তাকে বদলাইতে পারি। আরে এরা এমন জীবনে বদলানো যায় না। তাই আমার আকুল রিকোয়েস্ট, সরকার বদলানোর মতো পাঁচ বছর পর পর এদের বদলানোর ব্যবস্থা থাকা উচিত, নাহলে এরা মাথায় উঠে যাইতেছে। এটাই বাস্তব।
আসলে গাইস এটাও পরিবর্তন করা দরকার। পাঁচ বছর পরে পরে যদি সরকার পাল্টানো যায় তাহলে বউ পাল্টানো যাবে না কেন? আমার কাছে মনে হয় পাঁচ বছর পরে পরে বউ নির্বাচন হইলে নিজের ইচ্ছা মতো বউটা সিলেক্ট করতে পারবো।
प्यारी समझ गई।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
बाजी की हाल है? अस्सलाम वालेकुम।
वालेकुम अस्सलाम।
क्या नाम है?
मेरा नेम है रिमशा।
कितने लोगों से पैसे खा चुकी हैं?
नहीं, पैसे नहीं, पैकेज वगैरह करवा लेता हूँ बस।
গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে, ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।